কুষ্টিয়ার মিরপুরে বিজিবির ধারাবাহিক মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে প্রায় পনেরো লাখ টাকার মূল্যের নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট ও মদ জব্দ করা হয়েছে। অভিযানে চার হাজার সাতশো এক পিস ইয়াবা ও ছাপ্পান্ন বোতল ভারতীয় মদ জব্দ করা হয়। মঙ্গলবার রাতে কুষ্টিয়া সাতচল্লিশ ব্যাটালিয়ন মিরপুর উপজেলার নিমতলা নওদাপাড়া সড়কে বাসে তল্লাশি চালিয়ে এই মাদকদ্রব্য উদ্ধার করা হয়। কুষ্টিয়া বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, কুষ্টিয়া জেলাধীন নিমতলা নওদাপাড়া হাইওয়ে সড়কে আরবি অনিক পরিবহন যাত্রীবাহী বাস তল্লাশি করে মালিকবিহীন অবস্থায় চার হাজার সাতশো এক পিস ইয়াবা ও ছাপ্পান্ন বোতল আটককৃত মাদকদ্রব্য এবং চোরাচালানি মালামালের সর্বমোট সিজার মূল্য পনেরো লক্ষ চৌষট্টি হাজার টাকা। কুষ্টিয়া বিজিবির সাতচল্লিশ ব্যাটালিয়ন সীমান্ত নিরাপত্তা নিশ্চিত অবৈধ কার্যক্রম প্রতিরোধে কঠোর অবস্থানে রয়েছে বলেও জানান তিনি। V O D Bangla news desk.